হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ছোলার শাক। দেখো ছোলার শাকটা আমি সেদ্ধ করে নিয়েছি। এই ছোলার শাকটা সেদ্ধ করে নিয়ে আমি এটাকে ঠান্ডা করে মিক্সিং জারে পেস্ট করে নিয়ে আসছি। চলো ছোলার শাকটা আমি ঠান্ডা করছি, করে মিক্সিং জারে আমি পেস্ট করব। চলো সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো। আর আজকের এই ছোলার শাকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো মিক্সিং জারের মধ্যে আমি টমেটো, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখেছো কত 10-12 কোয়া রসুন রয়েছে। তো এই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দেবো। চলো শাকগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে তো এতটা শাক দেওয়া যাবে না, তুমি শাকটাকে অল্প অল্প করে দেবো। তো শাকটাকে দিয়ে চলো পেস্ট করে ফিরে আসছি। দেখো এইভাবে আমি শাকগুলো দিয়ে নেবো আর পেস্ট করে দেখো শাকটা এতটা হয়েছে। আবার এইভাবেই আমি পুরো শাকটাকে পেস্ট করে নেব। আর এদিকে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই দেখো কতটা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। আজকে আমি রান্না করব সাদা তেলে। তো কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তার মধ্যে আর এদিকে পেস্টগুলো পুরো পেস্টটা আমার শাকের পেস্টটা পুরো রেডি হয়ে গিয়েছে। তো দেখো এর মধ্যে এইভাবে ঢেলে দিয়েছি। আর এদিকে তেলও গরম করতে দিয়ে দিয়েছি। এইবার শাকের মধ্যে দিয়ে দেবো আমি। চলো কী দিচ্ছি সেটাই তোমাদেরকে আমি দেখাবো, তেলের মধ্যে কি কি মশলা দিচ্ছি। চলো তেলের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর গুঁড়ো লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতন, যাতে কালারটা সুন্দর আসে। যেহেতু লঙ্কাটা আমি মিক্সিংয়েই পেস্ট করে দিয়েছি, এখানে বেশি ঝাল দেবো না। তো এইটার মধ্যে আমি সর্ষের শাকটা আস্তে আস্তে ঢেলে দেবো পেস্টটা। তো এই পেস্টটা দিয়ে দিয়েছি দেখো। দিয়ে এবার পেস্টটার মধ্যে সব মিলিয়ে নেবো আর পরিমাণ মতো নুন আর হলুদ এর মধ্যে দেবো। তো দেখো এটাকে আমি মিলিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখো পুরো শাকটার মধ্যেই মশলাটা মিলিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন নুন দিয়েছি, 1 চামচের মতন নুন দিয়েছি আর হাফ চামচের মতন হলুদ আর একটুখানি মিষ্টি দিয়েছি। একটু মিষ্টি দিলে যে কোনো শাকে তার টেস্টটা একটু অন্যরকম হয়। তো দেখো মিষ্টি দিয়ে এবার সব শাকটার মধ্যে আমি এভাবে নাড়াচাড়া করে ভাজবো। যে শাকের যে রসটা আছে পুরো ভাজতে ভাজতে আমার এটাকে অনেকটা শুকিয়ে যাবে। তো এইভাবেই ভাজতে থাকবো।
আর তার সঙ্গে তোমাদের বলে রাখি, এই আজকে ছোলার শাকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর প্লিজ চ্যানেলটাকে শেয়ার করো আর একটা কমেন্ট করে জানিও যে তোমাদের ছোলার শাকটা কেমন লেগেছে। তো দেখো আমার ছোলার শাক একদম রেডি হয়ে গেছে। তো দেখো ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা।